আচ্ছা, আমরা কোন পর্যন্ত করছিলাম গত ক্লাসে?
জি স্যার।
8 করছিলাম, তাই না? আজকে 9। এখানে বলছে রম্বসের একটি বাহু 4 সেন্টিমিটার ও একটি কোণ 60 ডিগ্রি, রম্বসটি আঁকো। আমরা 9 নম্বরটা করব। তাহলে শুরুতে বিশেষ নির্বাচন। আমাদের প্রশ্ন ছিল রম্বসের একটা বাহু দেওয়া আছে এবং একটি কোণ দেওয়া আছে। বাহুটা হচ্ছে 4 সেন্টিমিটার এবং কোণটা হচ্ছে 60 ডিগ্রি।
60 ডিগ্রি।
রম্বসটি আঁকো। আমরা লিখব যে মনে করি রম্বসের একটি বাহু এ সমান 4 সেন্টিমিটার এবং একটি কোণ
কোণ 60 ডিগ্রি
এক্স সমান হচ্ছে 60 ডিগ্রি। রম্বসটি আঁকতে হবে।
হবে।
তাহলে আমাদের যে তথ্যগুলো দেওয়া আছে সেগুলো নিয়ে নেই। আমাদের একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে হলো 4 সেন্টিমিটার। আমরা এটা মেপে নেব যে 0 থেকে শুরু করে 4 পর্যন্ত নিব। আর একটা কোণ দেওয়া আছে, কোণটা হলো 60 ডিগ্রি। তো আমরা এভাবে একটা বাহু টেনে নিলাম। এটা চাঁদার সাহায্যে আমরা 60 ডিগ্রি মেপে নিব। চাঁদা ছাড়াও আমরা পেন্সিল কম্পাসের সাহায্যে এটা করতে পারি। এই যে 60-এর সোজা এখানে একটা ফোঁটা দিলাম, এরপরে এই পর্যন্ত টানলাম, এটা হলো 60 ডিগ্রি কোণ। এটা হচ্ছে এক্স 60 ডিগ্রি, আর এটা হচ্ছে 4 সেন্টিমিটার, এটাকে আমরা ধরছিলাম হলো এ। এখন রম্বস আঁকার জন্য যে কোনো একটা রশ্মি নিলাম বিই, তাহলে এ এর সমান করে বিই রশ্মি হতে বিসি কেটে নেই। তারপরে যে বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে একটা কোণ আঁকবো। তাহলে
ছেড়ে সমান 60 ডিগ্রি।
হ্যাঁ, এটা তো সমান, ওই মাপটা নিলেই হয় আর কি। এই যে এটা হলো আমাদের ছেদ বিন্দু। তাহলে বিসি রেখাংশের বি বিন্দুতে এক্স কোণের সমান করে CBF কোণ আঁকলাম, ঠিক আছে। এবার বিএফ হতে যেহেতু রম্বসের চারটা বাহুই সমান, এই এ বাহুর সমান করে
জি স্যার, বি এফ হতে এ বাহু সমান করে বি অংশ কেটে নিই।
বি এ অংশ কেটে নিই। এবার এ ও সি কে কেন্দ্র করে এ বি সি কোণের অভ্যন্তরে ওই এ বাহুর সমান, এই যে এটা কিন্তু ওই মাপটাই আছে, এ বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি কোণের অভ্যন্তরে আমরা দুইটা বৃত্তচাপ আঁকলাম।
এ বিসির অভ্যন্তরে। জি স্যার। এ থেকে একটি ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকিব।
বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে।
পরস্পর ডি বিন্দুতে ছেদ করে যোগ করে দিব।
এবার আমরা এটা যোগ করে দিব, এ আর ডি যোগ করব, তারপরে সি ডি যোগ করব।
এই যে এটা হলো রম্বস, এর প্রত্যেকটা বাহু হচ্ছে এ মানে 4 সেন্টিমিটার, ঠিক আছে?
রম্বস এ সেন্টিমিটার।
তাহলে যে কাজটা আমরা আগে করলাম, দেখো চিত্রটা খুব সহজ কিন্তু আমরা সেটাই আগে লিখব। তাহলে লিখব অঙ্কন
যে কোনো রশ্মি
যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বিই নেই, বিই হতে বাহু এ এর
বি এর সমান বেশি অংশ কেটে
সমান করে বিসি কেটে নেই। তারপর কি করছিলাম?
বিসি রেখাংশের বি বিন্দুতে
আচ্ছা, বিসি রেখাংশের বি বিন্দুতে, বিসি রেখাংশের বি বিন্দুতে
এক্স কোণের সমান করে সিবিএফ কোণ আঁকি।
কোণ এক্স এর সমান করে সি ভি এফ কোণ আঁকছি। তারপর কি করছি? এই যে বিএফ হতে বাহু এর সমান করে বি অংশ কেটে নিচ্ছি, তাই না?
তারপর বিএফ হতে বাহু এর সমান করে বি
তো লিখব যে ভিএফ হতে বাহু এ এর সমান করে বি এ কেটে নেই।
বি অংশ কেটে নেই। বিসি কে কেন্দ্র A B A B C
তারপরে BC কে কেন্দ্র করে নয়, এ ও সি কে কেন্দ্র করে বাহু এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি কোণের অভ্যন্তরে দুইটা বৃত্তচাপ আঁকছি, তাই না?
A C G sir A C K কেন্দ্র করে এ বি সি এর জি স্যার।
তাহলে লিখবো যে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে বাহু কথাটা না লিখলাম, এখানে লিখলাম এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, ব্যাসার্ধ নিয়ে কোণ এ বি সি এর অভ্যন্তরে, এই যে এটা হলো এ বি সি কোণ, এর অভ্যন্তরে ভেতরে আমরা দুইটা বৃত্তচাপ আঁকছি।
ও সি এর সমান করে জি স্যার
কোণ এ বি সি এর অভ্যন্তরে
দুটি বৃত্তচাপ আঁকি।
হাত
দুইটি বৃত্তচাপ আঁকি।
কয়েক কয়েক
বৃত্তচাপ দ্বারা পরিষ্কার
খ আর মুখ মুখ
এই বৃত্তচাপ দ্বয় পরস্পর
ডি বিন্দুতে ছেদ করে।
ডি বিন্দুতে ছেদ করে, তাই না?
জি স্যার।
ডি বিন্দুতে ছেদ করে।
এ কমা ডি।
তারপর কি করছিলাম, এগুলো যোগ করে দিছিলাম, এডি আর সিডি যোগ করছিলাম, তাই না?
তারপরে যোগ করে
তা আমরা এখানে লিখব এ কমা ডি ও সি কমা ডি
এ কমা ডি ও এ কমা বি কমা সি যোগ
যোগ করি, তাহলে
বি সি ডি ওই উদ্দিষ্ট রম্বস
এ বি সি ডি ওই
উদ্দিষ্ট রম্বস।
উদ্দিষ্ট রম্বস হয়েছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দরভাবে হইল। এটা তো কি সমস্যা ছিল?
স্যার আমি তো করছি।
আচ্ছা।